আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই Blum এটা কত তারিখে লিস্টিং হবে এবং কি কবে পেমেন্ট পাবো আমরা Blum থেকে, এটা এখন আমি আপনাদেরকে দেখাবো। কারণ Blum কিন্তু ইতিমধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে এটা কত তারিখে লিস্টিং হবে এবং কি আমরা কবে এখান থেকে পেমেন্ট পাবো। আপনারা কিন্তু অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছেন যে এটা কত তারিখে লিস্টিং হবে এবং কি এখন এই Blum সম্পর্কে আমি সম্পূর্ণ কিছু ক্লিয়ার করে দেবো যে এখানে কি কি আপনাদেরকে করতে হবে এবং কি কি করলে এখানে পেমেন্ট পাবেন এবং কি কি না করলে এখানে পেমেন্ট পাবেন না। সো এটা অবশ্যই দেখতে হবে। এবং কি Blum এমন দুইটা আপডেট নিয়ে আসছে যে দুইটা সেটিং যদি আপনি না করেন, এই দুইটা কাজ যদি আপনি না করেন তাহলে এই Blum থেকে আপনি এক টাকাও তুলতে পারবেন না। সো ভিডিওটা না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি এই দুইটা কাজ যদি আপনি না করে থাকেন, এখন বর্তমানে তো আপনারা এখানে সব কাজ করে ফেলছেন, কিন্তু এটার পাশাপাশি এমন দুইটা আপডেট নিয়ে আসছে, এই দুইটা কাজ আপনি এখনও জানেন না। কারণ এই দুইটা কাজ আপনাকে অবশ্যই করতে হবে, যদি এটা না করেন তাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। আর সবথেকে বড় খুশির খবর হলো এখানে কিন্তু আমরা এই ওয়ালেটে যদি আসি তাহলে দেখেন এখানে টন কিপার ওয়ালেট আমরা কিন্তু এখানে কানেক্ট করে রাখছি, টন কিপার। এখানে আমরা টন কিপারে উইথড্র দিতে পারবো। কিন্তু এটা খুব শীঘ্রই, মানে এত সুন্দর একটা আপডেট নিয়ে আসতেছে যে এটা খুব শীঘ্রই এটা বাইন্যান্সে লিস্টিং হবে। এই যেমন হামস্টার বলেন, তারপর ডগস বলেন, এগুলো যে বাইন্যান্সে পেমেন্ট করছে ঠিক ওরকমভাবে এই Blum থেকেও আপনারা সরাসরি বাইন্যান্সে উইথড্র দিতে পারবেন। এটা এখনও কিন্তু অ্যাড করা হয় না, এটা খুব শীঘ্রই অ্যাড করা হবে। সো আপনারা এখানে সরাসরি বাইন্যান্সে উইথড্র দিয়ে সরাসরি টাকাটা বিকাশ নগদে নিতে পারবেন, এমন একটা আপডেট নিয়ে আসতেছে। হ্যাঁ, সো এখন বর্তমানে যে আমরা টন কিপারে উইথড্র দিয়ে রাখছি এটা তো এখানে থাকবেই। যখনই এটা বাইন্যান্সে লিস্টিং হবে তখন সরাসরি এটা আমরা বাইন্যান্সে কানেক্ট করে ফেলবো, কারণ বাইন্যান্স থেকে আমরা সরাসরি বিকাশ নগদে টাকাটা নিতে পারবো। যদি টন কিপারে যদি উইথড্র দেন তাহলে টন কিপার থেকে উইথড্র দিতে গেলে চার্জ লাগে, এই চার্জ ফিটা কাইটা নেয়, অনেক চার্জ ফি কাইটা নেয়, প্রায় $2 উপরে চার্জ ফি কাইটা নেয়। সো আমরা কেউ টন কিপারে উইথড্র দিব না, আমরা বাইন্যান্সে উইথড্র দিব। সো এখন যেই বিষয়টার কথা বলবো, এখানে অবশ্যই আপনাকে আগে ওয়ালেটটা কানেক্ট করে রাখতে হবে, কারণ ওয়ালেটটা আগে থেকে যদি কানেক্ট করে রাখেন এতে ভালো হয়। কারণ যদি অনেকেই আছে যে হামস্টার কাজ করছিল, অনেকেই যে মনে করেন ওয়ালেটই কানেক্ট করেনি, যদি ওয়ালেটই কানেক্ট না করেন তাহলে তো আপনি এখানে পেমেন্ট পাবেন না। আর এখানে যেই দুইটা সেটিং হলো এটা আমি ভিডিওর মাঝখানেই বলে দিব, সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হ্যাঁ, কেটে কেটে দেখবেন না। এই দুইটা সেটিং অবশ্যই আপনাকে করতে হবে এখানে। আর থাম্বনেল এবং থাম্বনেলের ভিতর দেখতে পারছেনই যে এটা কিন্তু 20 তারিখে লিস্টিং হবে, মানে 20 তারিখে লিস্টিং হবে বলতে 20 তারিখে আমার এখানে বলে দিবে তারা যে এটা কত তারিখে লিস্টিং হবে, এটা 20 তারিখে ফাইনাল ডেট জানাই দিবে। যেমন যে হামস্টার বলেন 26 তারিখে যে লিস্টিং হয়েছে এক মাস আগে, মানে এক 26 তারিখে জানাই দিছে যে পরবর্তী 26 তারিখে এটা লিস্টিং হবে, ঠিক ওরকমভাবে এই 20 তারিখে ব্লামও জানাই দিবে যে এটা কত তারিখে লিস্টিং হবে, এটা কিন্তু ফাইনাল ডেট জানাই দিবে। এমনকি ব্লামে কিন্তু এই যে কয়েন প্রাইসটা প্রচুর মানে হাই লেভেলে চলতেছে, মানে বর্তমানে আপনি এই যে ডগস বলেন, নোট কয়েন বলেন, এরা যেভাবে পেমেন্ট করে গেছে ব্লামও আপনাদেরকে ঠিক ওরকমভাবে পেমেন্ট করে যাবে। এবং কি ব্লামে যার যত বেশি কয়েন থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম পাবে, এবং কি এখান থেকে উইড্রো দিতে গেলে কোনো প্রকার চার্জ ফিও কাটবে না। এবং কি এই Blum কিন্তু তাহলে খুব শীঘ্রই, মানে আমরা যেটা বুঝতে পারতেছি Blum কিন্তু এটা খুব শীঘ্রই লিস্টিং হতে চলেছে। সো আপনারা বেশি বেশি করে Blum coin earning করেন, আপনারা এখানে যত বেশি কয়েন থাকবে তত আপনার মনে করেন প্রফিট এখান থেকে পাবেন। এবং কি এর পরবর্তী ভিডিওটা আমরা কি নিয়ে আসবো, এর পরবর্তী ভিডিওতে দেখাবো যে প্রতি হাজার Blum coin আপনারা এখান থেকে কত টাকা করে পাবেন। সো ভিডিওটা যেন মিস না হয় এই জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনও জয়েন হন নাই, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটা পেয়ে যাবেন, ওইখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, অথবা এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটা পেয়ে যাবেন, হ্যাঁ। সো এখন দেখেন আমি যে কথাটার জন্য বলছি যে Blum এটা 20 তারিখে লিস্টিং হবে বা 20 তারিখেই ফাইনাল ডেট তারা জানাই দিবে। এটা দেখেন আমি যদি সরাসরি বাইন্যান্সের ভিতর ঢুকি তাহলে এখানে দেখতে পারবেন বাইন্যান্সের ভিতর আপনি ঢুকলে শুধু Blum নিয়েই পোস্ট পাবেন, মানে তারাই পোস্ট করতে পারে এই বাইন্যান্সের ভিতর। যারা এই ক্রিপ্টো মাইনিং সম্পর্কে জানে, বেশি জানে বা যাদের অনেক আগে থেকেই এগুলোতে লেনদেন রয়েছে তারাই কিন্তু এখানে পোস্ট করতে পারে। এখানে কিন্তু বাইন্যান্সে কোনো প্রকার ভুয়া খবর পাবেন না। দেখেন বাইন্যান্সে ঢুকলে আপনি শুধু বাইন্যান্সে মনে করেন মেরি সবকিছু দেখতে পারবেন, কারণ বাইন্যান্স এখানে কোনো ভুয়া সাইটকে কোনো মনে করেন সাপোর্ট করে না। সো দেখেন ব্লামকে কিন্তু প্রচুর সাপোর্ট করতেছে এই বাইন্যান্সে। বাইন্যান্সে যদি ঢুকেন তাহলে সব প্রায় পোস্টেই দেখবেন যে এই Blum বিষয়ে। সো Blum কিন্তু আমাদেরকে ভালো একটা প্রফিট দিয়ে যাবে এখানে। এই দেখেন একটা পোস্টে এখানে কি বলছে, এই দেখেন এই পোস্টে তারা কি বলছে যে 100 বিলিয়ন সাপ্লাই, মানে Blum কয়েনটা 100 বিলিয়ন সাপ্লাই হবে, মানে 100 বিলিয়ন কয়েন এখান থেকে দিবে বা ডলার কিন্তু এই ইউজারদেরকে দিবে। সো এখন মানে ব্লামই কিন্তু ওরকম একটা ইউজার নাই, এবং কি প্রতি Blum কয়েনের মূল্য কিন্তু প্রচুর থাকবে এখানে। যেমন হামস্টারে কিন্তু একদম ভাস ধরাই দিয়ে গেছে, একদম প্রাইসটা কম ছিল, কিন্তু ব্লামের প্রাইসটা হাই লেভেলের থাকবে এখানে আমি যতটা বুঝতেছি, এবং কি ক্রিপ্টো মাইনিং সম্পর্কে আমার যতটুকু ধারণা আছে, এবং কি বাইন্যান্স এত পরিমাণে সাপোর্ট দিতেছে, এই ব্লামের কয়েন প্রাইসটা প্রচুর থাকবে। এবং কি এখন আমাদের কাজ হলো বেশি বেশি ব্লামে কাজ করা। আমরা যত বেশি ব্লামের ভিতর কাজ করতে পারবো তত বেশি এখান থেকে প্রফিট করতে পারবো, কারণ আপনার মেইন ব্যালেন্স যত থাকবে তত কিন্তু আপনার ইনকামটা বাড়বে, মানে তত বেশি প্রফিট করতে পারবেন। এবং কি এই যে আর্নে যে কিন্তু এই যে আপনাকে আর্নে যাওয়ার পর এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। অনেকেই আছে যে এই টাস্কগুলো কমপ্লিট করতে পারে না, এগুলো কীভাবে কমপ্লিট করবেন এই বিষয়ে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে শেখাই দেওয়া হয়, ওইখানে ভিডিও দেওয়া ওখানে শেখাই দেওয়া হয়, হ্যাঁ। এবং কি এগুলো কমপ্লিট করে নেবেন যারা এখনো কমপ্লিট করে নাই। আর ফ্রেন্ডে গিয়ে আপনি এখানে ওরা ধরে রেফার করতে থাকেন, কারণ এখানে যত বেশি রেফার করবেন তত আপনি এখান থেকে পয়েন্ট পাবেন, হ্যাঁ। আর আজকের মতো ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, হ্যাঁ। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।